আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় ও আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। আজকেও আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ট্রাভেল ব্লগ নিয়ে এসেছি। আজকের ব্লগটি অনেক ইন্টারেস্টিং হয়েছে এবং আমাদের ড্রাইভার ও স্টাফদের কথাবার্তা, ব্যবহার ও আচার আচরণ অনেক ভালো ছিল, তাই এটি আমার আপলোড করা সেরা ট্যুর হতে পারে। আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লাগবে। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আপনারা হয়তোবা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আজকে আমরা একটি শর্ট ট্যুর করতে চলেছি। আজকে আমাদের ট্রাভেলের সঙ্গী হবে সৌদিয়া পরিবহনের বহরে থাকা হিনো 1J এই নন এসি বাসটি। বাসটির কোড নাম্বার চট্ট মেট্রো ব 111042। বাসটি যদিও সম্পূর্ণ রিবডি করা, তবে বাসটি দেখতে অনেক সুন্দর ও বেশ প্রিমিয়াম কোয়ালিটির। এই বাসটিতে আমি ট্রাভেল করে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করেছি। বাসটির ভিতরে গিয়ে দেখতে পেলাম প্রতিটি সিটে হেড রেস্ট ও লেগ রেস্ট রয়েছে, তাই আমি আশা করি নিশ্চিন্তায় ও রিল্যাক্সে ট্রাভেল করা যাবে। নামাজের বিরতি শেষ করে আমাদের বাসটি অলরেডি ছেড়ে দেয়। তো মূল কথাতে আসা যাক। মূলত বাসটি চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে আসছিল এবং ঢাকার ভিতরে প্রবেশ করে বাসটি নামাজের বিরতি দেয়। তখনই আমরা ড্রাইভার সাহেবের সাথে কথা বলি এবং বাসটিতে করে আমরা ট্রাভেল করার অনুমতি পেয়ে যাই।
এখন যাব কাজলা নামাই দেন, মানে কাজলা বা শনি একটা।
মূলত আপনাদের দেখানোর জন্য আমাদের এই ভিডিওগুলো করা এবং বাস রিলেটেড যে কোনো তথ্য জানতে ও এরকম ইন্টারেস্টিং শর্ট ট্যুর পেতে আমাদের পাশে থাকুন। আর আজকের ব্লগটি কেমন হয়েছে সেটি কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে দিন।
বাসটা সম্পূর্ণ ফাঁকা দেখা যাইতেছে, বাস তো পুরো ফাঁকা দেখা যাইতেছে, কারণটা কি?
ও, আসছেন কি কক্সবাজার থেকে?
বাসটির শেষ টার্মিনাল সায়েদাবাদ কাউন্টারে। আমরা মূলত রায়েরবাগ থেকে জুম্মার নামাজ শেষ করে বাসে উঠেছিলাম। আমাদের শেষ গন্তব্য যাত্রাবাড়ি পর্যন্ত।
এদিকে নামাই দেন তাই চলো। এটা শেষ টার্মিনাল কোন জায়গা? জি, মানে একটা ট্রাভেল একটা ব্লগ বানাবো, ঠিক আছে, এই হিসেবে। এমনি নাস্তা নাস্তা করছি, কিন্তু এখনো খাওয়া দাওয়া করিনি, মানে এখন দুপুরে খাওয়া খাইনি।
ওদিকে ছায়া আছে।
ভালো থাকবেন।
কিছুক্ষণ বাসটিতে ট্রাভেল করার পর আমরা পৌঁছে গেলাম যাত্রাবাড়ি। এখন আমাদের নেমে যেতে হবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।